প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর 2.2 এর মুনাফা। চলুন এখন আমরা অষ্টম শ্রেণী 2.2 এর মুনাফা অঙ্কটা করে নিই। এখানে আমি অষ্টম শ্রেণী 2.2 এর 7 নম্বর অঙ্কটা করব এখন। এখানে আছে বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধির মূলধন নির্ণয় করি। এখানে যে মানটা পার্সেন্ট দেওয়া এটা সব সময় হবে মুনাফার হার। আর এখানে মুনাফা, এখানে হলো 8,000 টাকা হলো আসল, তাহলে আমি এখন আসল লিখবো 8,000 টাকা। আর 3 বছরের এখানে সময়টা হলো 3 বছর, তাহলে এখন আমি সমাধান লিখব। তারপর এখন আমি লিখব আসল, আসলকে সবসময় পি দ্বারা প্রকাশ করে, তাহলে আমি এখন লিখব আসল পি ইকুয়াল, এখানে আসল হলো 8,000 টাকা, আমি লিখব 8,000 টাকা, আসল 8,000 টাকা। তারপর এখানে 3 বছরের, তাহলে সময়টা হলো 3 বছর, আমি এখন লিখব সময়, সময়কে প্রকাশ করে এন দ্বারা, আমি লিখব এন ইকুয়াল 3 বছর। তারপর 10%, যেটা পার্সেন্ট দেওয়া এটা সবসময় মনে রাখতে হবে এটা মুনাফার হার, তাহলে আমি এখন লিখব এখানে মুনাফার হার, মুনাফার হার, মুনাফার হার 10% ইকুয়াল দিব এ 10 আমি এখানে লিখব, আর পার্সেন্টের মান সবসময় 100, তাহলে আমি পার্সেন্টের মান এখানে নিচে লিখব 100। তাহলে এ শূন্য এ শূন্য আমি কাটতে পারি, তাহলে এককে যদি আমি 10 দ্বারা ভাগ করি, তাহলে এককে যদি 10 দ্বারা ভাগ করা হয় তাহলে মান হয় 1 ভাগ 10, ভাগ করলে হয় 0.1। তাহলে আমি এককে 10 দ্বারা ভাগ করে পেলাম 0.1। তারপর আমাকে বলছে এখানে চক্রবৃদ্ধির মূলধন নির্ণয় করো, তাহলে এখন আমি লিখব চক্রবৃদ্ধির মূলধন। সুতরাং চক্রবৃদ্ধির মূলধন, চক্রবৃদ্ধির মূলধন আমরা জানি যে চক্রবৃদ্ধির মূলধন নির্ণয়ের সূত্র হলো C equal P into 1 plus R to the power N। চক্রবৃদ্ধির মূলধন নির্ণয়ের সূত্র হলো C equal P into 1 plus R to the power N। এখন আমি এটার মান বসাবো, তাহলে পি হলো আসল, এখানে আসল আছে 8,000 টাকা, এই 8,000 টাকা আমি এখন এখানে লিখব। আর চক্রবৃদ্ধির মূলধনকে সবসময় সি দ্বারা প্রকাশ করে। আর এখানে পি এর মান হলো 8,000 টাকা, কারণ আসল হলো 8,000 টাকা, আমি এখানে 8,000 টাকা লিখলাম। তারপর ইন্টু এ একের এক লিখবো, তারপর এ প্লাস প্লাস আর এর মান লিখবো, আর হলো মুনাফার হার, এখানে আমি মুনাফার হার পেলাম, মুনাফার হার আর ইকুয়াল 10%। তাহলে মুনাফার আর হারকে প্রকাশ করে আর দ্বারা, তাহলে আর এর মান পেলাম আমি 0.5।
এক, তাহলে আমি লিখবো 0.1, এখানে লিখবো 0.1। এন হলো সময়, আমি সময় পেলাম এখানে 3 বছর, এই 3 বছর আমি এখানে উপরে লিখব। তারপর এখানে 8000, এই 8000 আমি 8000 লিখবো, তারপর ইন্টু এ মানটার সাথে এ মানটা যোগ অবস্থা, আমি ব্র্যাকেটের ভেতরের কাজটা আগে করব। তাহলে 0.1-এর সাথে যদি 1 যোগ করা হয় তাহলে হয় 1.1, আর উপরে যে 3 আছে এই 3 আমি যেভাবে আছে ওইভাবেই লিখব। তারপর আমি 8000 8000 লিখব, তারপর আমি গুণ দিব, গুণ দিয়ে 1.3 এটা তিনবার লিখব, মানে 1.3 গুণ আবার 1.1, 1.3কে আমি তিনবার লিখব, তাহলে 1.1 গুণ 1.1 গুণ 1.1, এই তিনটা মানকে যদি আমি গুণ করি তাহলে হয় 1.1 1 দশমিক গুণ 1.1 গুণ 1.1, তাহলে আমি মান পাই 1.1.331। তারপর 1.331-কে যদি আমি 8000 দিয়ে গুণ করি তাহলে মান হয় 10,648। তাহলে আমার চক্রবৃদ্ধির মূলধনের মান পেলাম আমি 10,648। আজ আমি আপনাদেরকে 2.2 এর মুনাফার অঙ্কটা করে করানো শিখালাম। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য মুনাফার অঙ্ক নিয়ে আপনাদের সামনে আসব। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।